দিয়ে আমাকে জোরে সবাই সবাই মিলে, নাহলে বিশটা পুলিশ আমাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি কেন নিয়ে যাচ্ছে? আমাকে
আমি যতদূর জানতে পেরেছি, যেহেতু ওখানে গ্যাঞ্জাম ছিল, আমার ওই শিক্ষক বলেছে উনি মোট প্রায় ষাট থেকে সত্তর জন আহত হয়েছে আমার। এদের মধ্যে আমি প্রায় তিরিশ চল্লিশ জনকে হসপিটালাইজ করেছি, বিভিন্নভাবে হসপিটালে গেছে এবং অনেকে আবার আমি যেহেতু একক আমার পক্ষে একার পক্ষে এতগুলো কন্টিনিউ করা সম্ভব নয়, অনেকে আমার অজান্তেও অনেকে চলে গেছে, তারা ফোন দিয়ে বলেছে যে স্যার আমরা তাদেরকে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ তারা মোটামুটি ভালো আছে। তো আমার জানা মতে এই পর্যন্ত প্রায় তিরিশ থেকে চল্লিশ জন হসপিটালাইজড হয়েছে। এখন এইমাত্র তো একজনকে পাঠালাম, এটা তো আপনারা নিজেরাই দেখলেন, ওনার পাটা ভেঙে গিয়েছে। এবং সবচেয়ে দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এইটাই যে উনি পড়ে গেছে। ওয়াটার গান দিয়ে ওয়াটার গান দিয়ে যখন স্পিড করা হয়, একটা মানুষের শরীরে যতটুকু শক্তি থাকে তার তিন গুণ শক্তি থাকে ওই স্পিডে। এই স্পিডে আমার সবচেয়ে অবাক লাগছে, আমার মহিলা শিক্ষিকা ওনার গায়ে যখন স্পিডটা ফোর্স করছে, উনি প্রায় দশ থেকে পনেরো ফিট দূরে যায় সিটটা পড়ে গেছে। একটা শিক্ষক যদি ওইভাবে ফোর্স করে যদি এই ফ্লোরের এই পিচ ডালা পথে পড়ে যায়, তার অবস্থা কেমন হতে পারে সেটা আর বলার কোনো অবকাশ রাখে না। আমার সবচেয়ে কষ্ট লেগেছে, আমার এক শিক্ষক পড়ে গেছে, পানির স্রোতে পড়ে যাওয়ার পরে একজন পুলিশ পড়ে যাওয়া অবস্থায় তার পায়ের উপরে বুট দিয়ে পাড়া দিয়ে পাটা ভেঙে দিয়েছে, যাকে আমি এইমাত্র হসপিটালাইজড করলাম।
তারা দাবি আদায় না করবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। রাজপথে প্রয়োজন আত্মহত্যা দেবো। আমাদের সংসারে পরিবারে ফিরে যাওয়ার মুখ নাই। মুখ।
আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমরা পঁচিশ দিন যাবৎ এখানে লাগাতার অবস্থান নিয়েছিলাম। সচিবালয় থেকে আমাদের একটা চিঠি হয়েছে যে আমাদের এই জাতীয়করণ বাস্তবায়নের জন্য, এটা আমরা এই চিঠিটাই আমরা নিয়ে যাচ্ছি প্রধান উপদেষ্টা কার্যালয়ে, আমরা উপদেষ্টা বরাবর আমরা যাচ্ছিলাম। যেতে লাগে হঠাৎ পুলিশ আমাদের উপরে অ্যাটাক করে, পানি মারে এবং লাঠি চার্জ করে। আমি একটু লম্বা টাইপের বলে আমাকে ওনারা টানে নিয়েছে, এভাবে করে আমাকে জোর করে কলার ধরে এবার ধরে লাঠি চার্জ করে অনেকে তিরিশ জন পুলিশ আমাকে অ্যাটাক করছে, দিয়ে আমাকে চালিয়ে চলেছে। আমি বলতেছি আমাকে কেন নিয়ে যাচ্ছেন, আমরা সবাই যেহেতু আছে আমাদের সবাইকে নিয়ে যান, আমাকে কেন নিয়ে যাচ্ছেন? তারা তুই বেশি লাফাচ্ছিস এ বলে আমাকে জোরে নিয়ে সবাই চারিদিক থেকে লাথি মারতেছে। আমি এই মায়ের বিচার চাই। পুলিশ আমাকে যদি হাজতে নিয়ে যেত আমি মানে নিতাম, যে আমাকে লক হবে, আমার অন্যায় হচ্ছে আমাকে লক হবে নিল, আমি এটা মানে নিতাম। কিন্তু আমাকে কেন লাঠি চার্জ করা হলো এবং লাথি মারা হলো, দিয়ে আমাকে জোরে সবাই সবাই মিলে, নাহলে বিশটা পুলিশ আমাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি কেন নিয়ে যাচ্ছেন, আমাকে ছেড়ে দেন, আমার আমাদের সঙ্গভঙ্গ আছে, ওদের সাথে আমি যাবো। তোরা তুই তুই বেশি কথা বলছিস এ বলে আমাকে নিয়ে যাচ্ছে। আর আমাকে মারছে, এখানে লাড়ছে, এখানে মারছে, এই পিঠে মারছে, দেখেন পিঠে মারছে, এগুলো তো মারছে, অনেক মারছে, মানে চারিদিক থেকে আমাকে অ্যাটাক করেছে।
ওই যে পিঠে মারছে, তার পিছনে আমি
আমি ওখানে আমি আমাকে একজন বাঁচানোর জন্য আসছে, ওকে শুধু আসতে দিন, আমি পড়ে যাচ্ছি, তারপর পা ধরে আমাকে টানে নিয়ে আবার মারতেছে আমাকে। ফুটেজ দেখবেন, না হলো তিরিশটা পুলিশ আমাকে চারিদিকে ঘিরে মারছে, তিরিশ জন।
পিছনে ছিলাম। ওনাকে যখন ধরে নিয়ে যাচ্ছে, আমি বলছি যে কেন আমার শিক্ষককে নিয়ে যাওয়া হচ্ছে, তখন আমাকে পিছন দিক দিয়ে আঘাত করছে, যে আমার এরপর ওনাকে কমসে উনি তো ডাকাত না, চোর না, উনি একজন শিক্ষক, ওনাকে তিরিশ জন পুলিশ নির্মমভাবে কেন নিয়ে গেছে এবং এইভাবে মারা হয়েছে কেন? আমি তো মনে করি এই পুলিশরা মানুষের কোনো সন্তান না, এদের সন্তান, এরা রাস্তাঘাটে জন্ম হয়েছে। তাহলে এই ধরনের কাজ কিভাবে করা সম্ভব?
এ তো পুরুষ মানুষ, মহিলা মানুষ পর্যন্ত মারছে তারা।
আমার তো বিশ্বাস হচ্ছে না। এটা আমাদের যে শিক্ষিকার ছিল তাদের গায়ে হাত তুলেছে, লাঠিচার্জ করা হয়েছে।
মহিলা আমাদের মহিলা ছাত্রদেরকে পর্যন্ত
পুরুষ পুলিশ আমাদের শিক্ষিকার গায়ে হাত তুলেছে এবং
পড়ে গেছে, তাকে লাথি পর্যন্ত মারছে।
লাথি সহ মারছে। আমি যখন ওনাকে বাঁচাতে গেছি তখন আমাকে অ্যাটাক করছে। এই যে আমার পিছনে তার।
না না, এটা এটা একেবারে অন্যায় যে পুলিশ এবার আমাদের যদি হাত করা পরে নিয়ে যেত আমি শান্তি পেতাম, আমাকে
আপনি সামনে যা দেখেন মহিলা দুজন অসুস্থ দেখিয়েছে।
এখন বাংলাদেশে বোঝা যাচ্ছে শিক্ষককে সন্ত্রাস হতে হবে।
আমি শান্তি পেতাম, যদি আমাকে গুলি করা হতো তাও আমি শান্তি পেতাম, কিন্তু এইভাবে অত্যাচার কেন করা হলো এটার আমি বিচার।
শিক্ষক যে কারিগর, মানুষ গড়ার কারিগর, এটা প্রমাণিত হচ্ছে না। কারণ এখনো বাংলাদেশে স্বৈরাচার প্রশাসন আছে, এই স্বৈরাচারী প্রশাসন সরাতে হবে এবং অবিলম্বে এদের বিচার করতে হবে। তাহলে আমাদের বাংলাদেশ আবার আবু সাইদের বাংলাদেশ হবে না। আমার বাড়ি রংপুরে, আবু সাইদের মতো রক্ত দিতে এসেছি আমি, ঘুরে আসছি এখান ঢাকা থেকে ঘুরে যেতে আসি নাই। রক্ত যখন দিয়েছি আরো দেবো, বাংলাদেশকে মুক্ত করে ছাড়বো।
আমরা চাই এ দেশ ও জাতির কল্যাণ, আমরা চাই শিক্ষার উন্নয়ন। এই জন্য আমরা বিনামূল্যে পাঠদান করছি এদেশের কচিকাঁচা শিশুদেরকে।